প্রতিদিন আপনার হচ্ছে 1500 পিস ইট তৈরি করতে পারবে এই মেশিনটা দিয়ে।
এই মেশিনটা দিয়ে
হ্যাঁ, আপনি যদি মনে করেন 1500 পিস ইট 1 টাকা প্রফিটও বিক্রি করেন, 1500 টাকা ইনকাম করতে পারবে।
1500 টাকা। এর মধ্যে মালটা হচ্ছে সুন্দর করে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। জি জি।
এই যে
এখন হচ্ছে ভাইব্রেশন হয়ে গেল। এখন এখানে কিন্তু হ্যান্ডেল দুইটা, এই পিছনের হ্যান্ডেলটা চাপ দিলে আপনার 10টা ইট কমপ্লিট। এটা একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে চাপ দিবেন।
পিছনের হ্যান্ডেলটা না? আচ্ছা, এই যে পিছনের হ্যান্ডেলটা চাপ দিলে এ হচ্ছে ইটটা দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
কমপ্লিট হয়ে গেছে ভাই।
এরপরে মেশিনটা এই পিছনের দিকে টান দিলে আপনার ইটটা জায়গা মতো থেকে যাবে।
দেখেন আবার চাকাও লাগানো আছে।
জি জি।
জাস্ট এখানে একটা ট্রে দিতে হবে, ট্রে
কোনো ট্রে ট্রে দিতে হবে না, এটা সরাসরি ফ্লোরেই থাকবে এভাবে।
সরাসরি ফ্লোরেই থাকবে, আবার জায়গা চেঞ্জ করে আবার আরেক জায়গায় তৈরি করবে।
হ্যাঁ, আবার আপনি ওই জায়গায় নিয়ে ওইভাবে তৈরি করবেন। জি।
হাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আমরা আবারও চলে আসলাম। আজকে আমাদেরকে কি মেশিন দেখাবেন?
ভাই আজকে আমাদের হচ্ছে সবচেয়ে ছোট মেশিন যেটা, এটা হচ্ছে একদম ছোট মেশিন, ম্যানুয়ালি কাজ করতে পারবো। যারা নিজস্ব বাসা বাড়ি করতে চায়, এটা এই মেশিন নিয়ে কিন্তু তারা নিজেরাই ইট তৈরি করে নিজেদের ভবন তৈরি করতে পারবে।
নিজেদের ভবন তৈরি করতে পারবে।
জি জি
অনেকে দেখা যায় আস্তে আস্তে ভবন করে, তো সেক্ষেত্রে নিজেদের ইট তৈরি করে নিজেরাই করতে পারবে, আর
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকেই দেখেন যে কনক্রিট ব্রিক্স দিয়ে তৈরি করতে চায়, কিন্তু আশেপাশে কনক্রিট ব্রিক্স পাইতেছে না, সেক্ষেত্রে হচ্ছে এই ছোট্ট মেশিন দিয়ে করলে উনার কিন্তু সেভ হবে, প্লাস মেশিনটাও থেকে যাবে।
সেভ হবে। আচ্ছা আচ্ছা, টাকাও কম লাগবে এবং লং লাস্টিং একটা ইট তৈরি করতে পারবে, যেটা সিমেন্ট ইট বলে।
জি জি জি।
তো এই মেশিনটা দিয়ে মূলত কত পিস ইট তৈরি করা যায়?
ভাই এটা দিয়ে দৈনিক মানে 8 ঘন্টা কাজ করলে আপনি 1500 পিস ইট তৈরি করতে পারবেন।
8 ঘন্টায় 1500 পিস ইট তৈরি করা যায়।
জি জি।
কত পিস করে বের হবে এখান থেকে?
ভাই এটা তো একসাথে 10 পিস ইট বের হবে।
একসাথে 10 পিস বের হবে।
জি।
আমরা কিন্তু এখানে বড় বড় মেশিন দেখতে পাচ্ছি, এগুলোতেও কিন্তু 10 পিস বের হয়, আর এটা কিন্তু ছোট, তাও কিন্তু 10 পিস বের হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো ভাই এটার আসলে ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন কি আছে?
ভাই এটা তো আমাদের মেশিনের সবগুলো, আমাদের যত মেশিন আছে সবগুলা মেশিনেই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা বাংলাদেশের যে কোনো জায়গায়।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে মোটর কয়টা ব্যবহার করেছেন?
জি জি। এটাতে দুইটা মোটর ব্যবহার করা হয়েছে, এটা একটা মোটর এক ঘোড়া, আর এই পাশে একটা মোটর আছে হাফ ঘোড়া।
আচ্ছা, হাফ গড়া দুইটা, একটা হচ্ছে ভাইব্রেশনের জন্য আর একটা হচ্ছে মেইন মোটর নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো দুইটা মোটর ব্যবহার করেছেন। তো ভাই এই মেশিনটা যদি কেউ নেয় তাহলে তার কত টাকা ইনভেস্ট করা লাগবে?
ভাই এই মেশিনটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। এর সাথে আর কোনো কিছু লাগতেছে না, আপনি যেই ভবনটা তৈরি করবেন ওই ভবনের ফ্লোরে এই ইট তৈরি করতে পারবেন।
মানে যেখানে ভবন তৈরি হবে ওখানে রেখেই আপনি তৈরি।
জি জি জি।
আর কেউ যদি ব্যবসার জন্য নেয় তাও কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সেটাও নিতে পারবে। ভাই এইটার অপারেটিং সিস্টেম হচ্ছে আপনার মশলাগুলো এখানে দিয়ে নিতে হবে, আর এই যে হাতলটা দেখতেছেন, হাতলটা দিয়ে ওই ডাইসের মধ্যে মালটা লেভেল করে দেওয়া লাগবে।
আচ্ছা
মালটা একটু লেভেল করে দেন।
আচ্ছা, এই ডাইসের মধ্যে মালটা হচ্ছে সুন্দর করে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। জি জি, সম্পূর্ণ ম্যানুয়ালভাবে দিতে হবে।
এটা সম্পূর্ণ ম্যানুয়াল ভাবে দিতে হবে হাতে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা এই যে মিক্সারটা, মূলত মিক্সারটা আসলে কি দিয়ে করতে হয়?
ভাই এটা মিক্সার মেশিনও মিক্স করতে পারবেন, আপনি চাইলে হাত দিয়েও মিক্স করতে পারবেন। যারা এই ছোটো মেশিন ব্যবহার করে তারা সবাই হাত দিয়েই বেশি মিক্স করে।
হাত দিয়ে মিক্স করে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ সিমেন্ট ইট নাকি?
জি জি, সিমেন্টের।
তো এটা দিয়ে সিমেন্ট ইট তৈরি হবে। এটা লং লাস্টিং কেমন ভাই এই যে সিমেন্ট ইটটা?
ভাই এটা 100 বছর পর্যন্ত লাস্টিং করবে।
100 বছর।
জি জি।
মাটির ইট তো দেখা যায় একটু আঁকা বাঁকা হয়, এটা কি কোনো আঁকা বাঁকা হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে না না, এটাতে কোনো আঁকা বাঁকা নাই। আর মাটির চাইতে একটা পোড়া ইটের পিএসআই থাকে 900 থেকে 1300-র মধ্যে, কিন্তু এটার পিএসআই কিন্তু আপনার 1500 থেকে 2000 পর্যন্ত পিএসআই চলে আসে।
একদম ফিনিশিং আসবে পিএসআই।
জি জি
আচ্ছা আচ্ছা, এই পিএস এটা কি ভাইয়া,
ভাই, এটা হচ্ছে ইটের স্ট্রেংথ, ইটটা কতটুকু মজবুত হইলো।
কতটুকু মজবুত হবে, কত বছর লং লাস্টিং হবে আর কি?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে পোড়া ইটের চেয়ে এটা লং লাস্টিং বেশি, যেহেতু এটা একটা সিমেন্টের তৈরি ইট।
জি, পুরো এটার সাথে এটা লং লাস্টিং। জি জি হ্যাঁ, এরপরে যখন আপনি মশলাগুলো দেওয়া হয়ে গেল, এই যে উপরের ডাইসটা এখানে লক করা আছে, লকটা ছাড়াই নিতে হবে, লকটা ছাড়াই নেন।
আচ্ছা, এখন আচ্ছা, এই যে এখানে লক করা আছে,
হ্যাঁ, এভাবে বেড়ে দেওয়া আপনার ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এই যে মোটর দুইটা আছে, এই দুইটা সুইচ হচ্ছে এখানে।
এই যে দেখেন
এখন হচ্ছে ভাইব্রেশন হয়ে গেল। এখন এখানে কিন্তু হ্যান্ডেল দুইটা, এই পিছনের হ্যান্ডেলটা চাপ দিলে আপনার 10টা ইট কমপ্লিট। এটা একটু হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে চাপ দিবেন।
পিছনের হ্যান্ডেলটা না, আচ্ছা এই যে পিছনের হ্যান্ডেলটা চাপ দিলে এ হচ্ছে ইটটা দেখা যাচ্ছে নাকি, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এরপরে মেশিনটা এই পিছনের দিকে টান দিলে আপনার ইটটা জায়গা মতো থেকে যাবে।
ভাই দেখেন আবার চাকাও লাগানো আছে, জাস্ট এখানে একটা ট্রে দিতে হবে, ট্রের সরাসরি ফ্লোরেই থাকবে, আবার জায়গা চেঞ্জ করে আবার আরেক জায়গায় তৈরি করবে।
জি জি, কোনো ট্রে ট্রে দিতে হবে না, এটা সরাসরি ফ্লোরেই থাকবে এভাবে। হ্যাঁ, আবার আপনি ওই জায়গায় নিয়ে ওইভাবে তৈরি করবেন।
তো এই দেখেন কমপ্লিট তৈরি হয়ে গেছে।
জি জি
ভাই এখানে যে ইটের লোগোটা, এটা কি চাইলে ডাইসের মধ্যে কি এটা ফিক্সড করা
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনি যে যেইভাবে লোগো চাইবো ওইভাবে আমরা দিয়ে দেবো।
ওইভাবে করে দিতে পারবেন নাকি?
জি জি
মানে নিজেদের নামে যদি কোনো ব্র্যান্ডিং করতে চায় সে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা করে দেবো। জি
আচ্ছা, তো এই যে ইটটা তৈরি করলেন, ইটটা আসলে কত টাকা খরচ পড়েছে?
ভাই, এইটাতে হচ্ছে প্রতি ইটে আপনার 9 টাকা খরচ হবে।
9 টাকা খরচ হবে।
জি জি
একটা ইটে 9 টাকা খরচ পড়বে।
জি
যদি এটা বিক্রি করি তাহলে কয় টাকা বিক্রি করা যাবে?
ভাই, এইটা বিক্রি রেট হচ্ছে 13 টাকা।
13 টাকা, তার মানে 4 টাকা লাভ একটা ইটে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে এটা 10 টাকা 11 টাকা যেই দামে বিক্রি করেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাটির ইটের দেখা যায় যে অনেক দাম বর্তমানে, মাটির ইট আর এটার দাম কি এক বর্তমানে?
হ্যাঁ, মাটির ইট আর এটার দাম একই, লং লাস্টিং হচ্ছে এটা, আর এটাতে প্লাস্টার খরচ কম।
তবে লং লাস্টিং হচ্ছে এইটা, প্লাস্টার খরচ কম, আর মাটির ইটে প্লাস্টার খরচ বেশি।
জি জি ভাই,
ওকে, তো ভাই এই মেশিনটা প্রাইস বলছেন 80,000 টাকা।
জি 80,000 টাকা।
যদি কেউ 80,000 টাকা দিয়ে নিয়ে এটা ব্যবসার জন্য নেয়, কোনো উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে সে মাসে কেমন টাকা আয় করতে পারবে বা প্রতিদিন কত টাকা আয় করতে পারবে
ভাই, যদি কোনো উদ্যোক্তা নেয় প্রতিদিন আপনার হচ্ছে 1500 পিস ইট তৈরি করতে পারবে এই মেশিনটা দিয়ে।
এই মেশিনটা দিয়ে?
হ্যাঁ, আপনি যদি মনে করেন 1500 পিস ইট 1 টাকা প্রফিটও বিক্রি করেন, দৈনিক আপনি 1500 টাকা ইনকাম করতে পারবেন।
1500 টাকা। তা আপনি বলছেন যে 4 টাকা, আসলে 4 টাকা না, 1 টাকা হিসাব করলেই 1500 টাকা আসে।
জি জি
তো পার ডে 80,000 টাকার একটি মেশিনে দৈনিক যদি 1500 হয়, তো মাসে কিন্তু 45,000 টাকা ইনকাম হয়। তো আপনি প্রথম বলেছেন যে এটা আসলে বাসাবাড়ির জন্য যারা ব্যবহার করবে তারাও নিতে পারবে এবং কোনো নতুন উদ্যোক্তা চাইলে সেও কিন্তু এটা নিতে পারবে।
জি
ওকে, তো ভাইয়া মাত্র 80,000 টাকা এটা আপনার কাছ থেকে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে তো?
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর, পিপুলবাড়িয়া বাজার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন, এসে বলবেন হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যে কাউরে বললে এটা দেখায় দেবে।
ওকে, দেখা দিবেন ইনশাল্লাহ। কোন নতুন উদ্যোক্তা চাইলে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন, অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। এবং এইটা যে নিবে, আমার মনে হয় কোনো এলাকায় যদি না থাকে তাহলে সেই সর্বপ্রথম একটা ভালো উদ্যোক্তা হবে এবং সফল উদ্যোক্তা হবে।
জি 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 অবশ্যই ভাই।
কারণ এটা ধৈর্য ধরলে কিন্তু আপনি এটা ভালো একটা লাভবান আপনি হবেন, কারণ ইটের চাহিদা দিন দিন বাড়তেছে, এটা কিন্তু কমবে না, আজীবন চলবে কিন্তু।
জি না, আজীবন থাকবে।
আগে আমাদের ছিল টিনের ঘর বা খেরের ঘর ছিল, তারপর টিনের ঘর, এখন আস্তে আস্তে বিল্ডিং বাড়ি হচ্ছে, দালান হচ্ছে।
জি ভাইয়া।
তো চাইলে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অল্প পুঁজিতে সুন্দর একটা ব্যবসার আইডিয়া।